এ বসে আছে, তুমি কি করছো? লাইক দাও। সুস্মিতা, লাইক দিও। লাইক কই? বলার পরে লাইক, বলার পরে লাইক দেওয়া হচ্ছে, আগে দেওয়া হচ্ছে না লাইকটা, তাই তো? কেমন আছো?
ভালো নয়।
কমেন্ট করো, কমেন্ট করো, টপে আসো, কমেন্ট করো। দুজন টপে আছো, কমেন্ট করো। কি হলো, ডান দিয়ে থেমে গেল যে?
ডান দিয়ে থেমে গেল। ফোনে মারতে হবে কাটার সব।
খেয়েছ?
হ্যাঁ, তোর লিগে খালি পেটে থাকবে। কি ব্যাপার হনু?
হ্যাঁ আমি।
তিরিশ জন আছে, লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করো। তিরিশ জন আছে, কমেন্ট করো, কমেন্ট করো,
আমাদের টাকলা কোম্পানি বলছে।
কমেন্ট করো, কমেন্ট করো।
হ্যাঁ, কমেন্ট করো, কমেন্ট করো। যাই আমার ভিডিও পালাই ভালো লাগছে না। হ্যাঁ
লাইভ করছে নাকি?
হ্যাঁ, টপ টপ আছে কিন্তু লাইক নাই, লাইক কমেন্ট নাই, টপে আছে সব, এগারো জন টপে আছে, খালি কমেন্ট এক করছো।
কি করছো গো? হ্যাঁ, লাইভ করছে, সবাই
লাইভ লাইভ
যে এক্ষুনি আসলাম তো ওক্ষুনি কাজ করছে, তো কাজে ব্যস্ত থেকে যাও, কমেন্ট আর করতে হবে না তোমাকে।
দেখবে।
তোমার সেঞ্চুরি নাকি?
হ্যাঁ, ঘুমিয়ে গেছে, গান চালবে, মুস্কান করছে।
হ্যাঁ, ঘুমটা আসলো আর দুজনের পরে
গাইডটা মেরে দিল।
ঘুমটা আসছে বেশ।
কমেন্ট করো, কমেন্ট করো, পাঁচজন আছো, কমেন্ট করো।
তাকে কমেন্ট করো, কাকা।
ছেলেকে স্কুল নিয়ে যাবে না তুমি স্কুল যাবে সেটা বলো আগে।
দেখি কিরকম কাটে, পেছতে তাকাইছে মানুষ।
ওরে বাবা রে,
হ্যাঁ দা ভালো।
মুখে দাঁড়িয়ে
এটা দাঁড়ে দাঁড়ে মুখ দেখে।
এই বারোটার সময় ছেলে খেলে স্কুল যাবে? হ্যাঁ,
দি সরিয়ে দি আমি মাইর দি আমার ডিজে লাগিয়ে দি কাকার মতন, ঠিক আছে কাকা?
তাহলে স্কুল যেতে গেলে বয়স লাগে নাকি?
স্কুলে পড়বে।
ভাত খেয়েছি আর সবাই খেয়েছে, তুমি বাকি।
হুম, তা তুমি বাকি আছো, তুমি খাওনি ভাত?
হ্যাঁ
ও সবাই খাওয়া হয়ে গেছে, তাই তোমার আব্বাই আছে পরীক্ষা দিতে।
হয়ে গেছে।
ভালো। কমেন্ট করো, কমেন্ট করো, টপে দশজন বসে আছো, কমেন্ট করো।
কমেন্ট করো, কমেন্ট করো।
বিশ্বাস হবে না কেন? বিশ্বাস হচ্ছে, পরীক্ষা বলছো না, বিশ্বাস তো হবেই। পরীক্ষা মানে তো বিশ্বাস হবে। তাই আর সূর্য কম না উঠলো, তা একটা দিকে ফোন করবো বলছো, নিজে মুখে বলছে একটা দিকে ফোন করবো, সূর্য কম না উঠলো।
একটা দিয়ে কি হবে?
ঠিক আছে, তাই দেখে নেবো। খাওয়া দাওয়া হয়েছে?
এ লাইভ বাদ দে, দুপুরে কি খাবে তাই রান্না কর, লাইফে দেখা।
তাই সূর্য দেখা যাচ্ছে না, বৃষ্টি হচ্ছে নাকি?
মানুষের টাকা রোদে
কি রান্না হচ্ছে আজকে? টপে সব বসে আছে, কমেন্ট করছে কেউ? কেউ কমেন্ট করছে না, সব চুপচাপ বসে বসে দেখছে।
তোমার লুঙ্গি ফুঙ্গি তুলে দেখা, তাইলে তো কমেন্ট করে।
কখন যাবে ছেলে খেলে স্কুল? ডিমের ঝোল আর ভাত।
ডিমের নাম করলে আমার গায়ে যাচ্ছিল।
ঠিক আছে
ডিম কত থেকে একটা পেয়ারা।
ঠিক আছে, আমিও চলে যাবো, আমি কাপড় কাচতে যাবো, জামা প্যান্ট কাচতে হবে, সব নোংরা হয়ে আছে জামা প্যান্টগুলো। হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও, পরীক্ষার কথা যাও। Thank you.
হুম। হুম।
Comment করো, কমেন্ট করো, কে আসছো কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কে আছো কমেন্ট করো, টপে কে আছো কমেন্ট করো, কমেন্ট করো, টপে কে আছো কমেন্ট করো, টপে কে আছো কমেন্ট করো।
কমেন্ট করো, কমেন্ট করো।